নমস্কার বন্ধুরা, আমি নুপুর চলে এসেছি মায়াপুর যাবার সেকেন্ড পার্টের ব্লগটা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো এই যে মায়াপুর যাবার জন্য আমরা প্রথমে চলে আসলাম ফেরিঘাটের সামনে। তো ফেরিঘাটের সামনে যাবার জন্য আমাদের লাগবে টোটো। তো চলো এখন আগে টোটোটা নিয়ে নিই।
মা ধরে বসে কিন্তু মনে তুই কই কাকিমুনি? ওই যে কাকিমুনি আসছে।
তো এই যে আমরা টোটো করে চলে আসছি এই যে নবদ্বীপ জলপথ পরিবহনের জায়গাটাতে, এখানে টিকিট কাটতে হবে। আর আমাদের রুমার শুধু কাকিমণি হারিয়ে যাচ্ছিল, আর যাই হোক কাকিমণিকে খুঁজে টুজে পেয়ে গেছে রুমা। আর আমি এখানে সাইডে দাঁড়িয়েছিলাম, জল খাচ্ছিলাম। তো যাই হোক এখানে টিকিট কাটলাম। আর এখানে টিকিট ছিল পাঁচ টাকা করে নৌকায়, আর লঞ্চে ছিল দশ টাকা। কিন্তু আমরা যেহেতু মোটামুটি রাত্রি একটা বাজে, তাই আর কি এখন আমরা পার হব, এই জন্য আমাদের টিকিট নিয়েছিল তিরিশ টাকা করে। তো কি করব, এখানে তো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, তো এই তিরিশ টাকা করেই আমরা টিকিট কেটে নিয়েছিলাম। নিয়ে আমরা এই যে এখন গঙ্গাটা পার হব। দেখো রাত্রের গঙ্গা দেখতে যে কি ভালো লাগছে, সারি সারি লাইট জ্বলছে, আর দূরে দূরে ওই ছোট্ট ছোট্ট টিম টিম বাতিগুলো দেখা যাচ্ছে, এত ভাল লাগছে। আর এই যে দেখো আমাদের নৌকার ভিতরে কিন্তু অনেক লোক ছিল, মানে শুধু আমরা একাই ছিলাম না, অনেক অনেক যাত্রী ছিল। তো যাই হোক কথা বলতে বলতে আমরা তো এই যে নদীটা পার হয়ে গেলাম, গঙ্গা পার হয়ে এখন আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেব।
ভেঙে যাবে, নীলিমা আর ভারতী কই? নীলিমা আর ভারতী কই?
এখানে তো এই যে নৌকার ভিতরে অনেকটাই ভিড় ছিল, বললাম না অনেক যাত্রী ছিল। তা আমরা এখানে বসে টসে ছিলাম, তারপরে সবাই নামছিল আস্তে আস্তে, পরে আমরা সবার লাস্টেই নামলাম। আর এখানে আমার মার শুধু নুপুর হারিয়ে যাচ্ছে আর রুমার শুধু কাকিমুনি হারিয়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু হারাইনি, আমি কিন্তু ওদের সঙ্গে সঙ্গে ছিলাম। আর এই যে দেখো আমার ছেলে ওই যে বাড়ির থেকে বেডিংটা টানা শুরু করছে, মানে এখানে পর্যন্ত ও টেনে যাচ্ছে, মানে ওর আর ক্লান্তি নেই। যাই হোক এখন আমি বললাম যে বাবা একটু দে, আমি একটু হেল্প করি তোকে, কিন্তু কে শোনে কার কথা, বলে কি না মা তোমার তো শরীর ভালো না, কিছুদিন আগেই তো আমি অসুস্থ হয়েছিলাম। যাই হোক ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু আমার ছেলে আমার দুঃখটা বুঝেছিল। পরে এখানে পার হয়ে আমরা কিন্তু আর কোনো টোটো পাইনি, কারণ ওই যে বললাম রাত্রি একটার সময় আমরা খেয়া পার হয়েছি, আর মোটামুটি এখানে এসে দেড়টা পৌনে দুটো বেজে গেছে। তো আমরা আর কেউ টোটো না পেয়ে যতজন যাত্রী ছিলাম সবাই মিলে আমরা পায়ে হেঁটেই রওনা দিয়ে দিয়েছি ইস্কনের দিকে। তো এই যে দেখো রাত্রের পরিবেশ, চারদিকে তো শুধু লাইট জ্বলছে আর শুধু মন্দিরগুলো দাঁড়িয়ে আছে সারি সারি, আর কিচ্ছু নেই, কোথাও একটা লোকজন নেই, মানে চারিদিকে নিস্তব্ধতা, মানে বেশ সুন্দর একটা পরিবেশ। আর দুদিন পরেই তো রাধা অষ্টমী, সেটাও একটা ব্যাপার আছে, সব দিকে সাজো সাজো রব। যাই হোক এই যে কথা বলতে বলতে আমরা চলে আসলাম ইস্কনের নামহট্ট দেবতলয়।
তো এখানে আমাদের পৌঁছে বেজে গেছিলো মোটামুটি রাত্রি আড়াইটা মতো। আর এখানে এসে আমরা কোনো রুম পাইনি, কারণ ওই যে বললাম দুদিন পরে রাধা অষ্টমী, তার দুদিন পর না মানে পরের দিন আর কি, সেই জন্য আর কি আমরা রুম পাইনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তাই আমরা আর কি এই বারান্দাটার মধ্যেই <laughs> ছিলাম রাত্রেবেলা। যাই হোক, এখানে অনেক লোকেই বারান্দায় রাত্রি কাটিয়েছে। তারপরে তো দেখি মানে রাত্রি দুটোর থেকেই সব লোক স্নান টান করে মন্দির যাওয়ার জন্য সেজে গুজে রেডি হয়ে গেছে। আমরা ভোর চারটার সময় মানে দুটো আড়াইটার সময় পৌঁছে আমরা চারটার সময় উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি তো হয়েছি, কিন্তু চোখে তো ঘুম প্রচণ্ড পরিমাণ। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, মানে আর নিজেকে খুব পাপি পাপি মনে হচ্ছিলো, আর যেখানে সব পুণ্য দলের মধ্যে আমরা ঢুকে গেছিলাম, মানে সবার হাতে একটা করে মালা, মানে সবাই রাধাকৃষ্ণের নাম জপ করছে, চারদিকে শুধু কৃষ্ণময় কৃষ্ণময় একটা, এত ভালো লাগছিল। মানে তখন মনে হচ্ছিল যে নিজে আমি কোথায় থাকি আর এটা কোন স্বর্গে আমি এসে পড়লাম। যাই হোক, এই যে সেজেগুজে বের হয়েছি, আর এখানে এই মাসিমা আমাদেরকে একটু তিলক পরিয়ে দিল। আর মায়াপুর আসছি তিলক পরবো না সেটা কখনো হতেই পারে না। তার আমি তিলক পরতেও ভালোবাসি, মানে সাজতে গুজতে আমি খুবই ভালোবাসি। আর একটা তীর্থস্থানে এসেছি তিলক পরবো না এটা হতেই পারে না। যাই হোক, তিলক টিলক পরে নিলাম, নিয়ে আমরা এখন চলে আসলাম এই যে চন্দ্রোদয় মন্দিরে। তো এখন মোটামুটি সাতটা মতো বাজে, সাতটা বাজেনি, সাড়ে ছটা মতো বাজে, ঘড়ি দেখিনি যদিও, কিন্তু এখানে সবাই তো হাঁটছে আর সবাই তো মন্দিরের দিকেই যাচ্ছে। তো আমরা তো মানে বাইরে থেকে যেহেতু এসেছি একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এই যে এই জায়গাটাতে সারাক্ষণ হরিনাম সংকীর্তন হয়, এত ভালো লাগছিল শুনতে, তাই খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে এইখানে পথ নির্দেশন দেওয়া আছে যে কোন দিক দিয়ে কোথায় যাওয়া যাবে। তো আর এই যে দেখো সব সারি সারি দোকানগুলো ছিল মন্দিরের পাশে। তারপরে এখানে এক মাসিমা ফুল তুলছিল মন্দিরে পূজার জন্য। সব কিছু মানে এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, প্রকৃতি, মানে সত্যি একটা স্বর্গে চলে আসছি আমি। আর এই যে দেখো মন্দিরটা, এটা হলো শ্রীলা প্রভুপাদের মন্দির। এত সুন্দর দেখতে, যেমন বাইরেটা সুন্দর তেমন ভেতরটা সুন্দর। তো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। তো চলো এখন আমরা সকালবেলা যেহেতু এসেছি, এত সকালে মন্দির খোলেনি, তাই আমরা চারপাশটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছিলাম। এইদিকে দেখো এই যে গাছের মধ্যে কাঠবিড়ালিটা মানে মুখের সামনে ছিল, কিন্তু আমার ছেলে নাকি চোখে দেখছিল না এই কাঠবিড়ালিটাকে। গাছের উপরে যখন উঠে গেছে তখন সেটাকে দেখে চিল্লাচ্ছে বিড়ালি বিড়ালি করে। মানে আমি বুঝে পাই না কাঠবিড়ালিকে কে বিড়ালি বলে। যাই হোক, তারপরে এখান থেকে আমরা এই যে মন্দিরের ভিউটা দর্শন করলাম, মানে মন্দিরের ভিতরে তো পরে যাব। আর এখানে আমাদেরকে বলছিল যে মোটামুটি সাতটার পরে মন্দিরটা খুলবে। তাই এখানে এই যে দোকানদার দাদাকে আমরা জিজ্ঞেস করছিলাম, আর প্রত্যেকটা দোকানের জিনিসগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এত সুন্দর সুন্দর মূর্তি, এত সুন্দর সুন্দর বিগ্রহগুলো, কি যে ভালো লাগছিল, কি যে অপরূপ সৃষ্টি মানুষের, মানে বলার মতো না। তো যাই হোক, সব কিছু দেখে টেখে আমরা এখন চলে গেলাম। এখানে দাঁড়িয়ে থেকে আর কি করব। তো এই যে যাবার গোশালা, কিন্তু যাবার পথে এখানে দেখলাম একটা হলো সিনেমা হল। আর এখানে ওই যে নাসিমা, আমি তো বলতেও পারি না কি যেন নাম মুভিটার। যাই হোক, এই মুভিটা এখানে চলছিল।
তো এই তো এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিল। আর এই যে এখানে দেখলে গৌরাঙ্গ কুটির, এই কুটিরগুলোতেও কিন্তু লোক এসে আর কি থাকার সুব্যবস্থা আছে, কিন্তু আমরা যেহেতু এত রাত্রে এসেছিলাম তাই জন্য আর কি কোনো কিছুই পাইনি। আর এই যে লাইনটা দেখছো, এখানে হলো অন্ন দানের লাইন আর কি, এখানে তুমি বিনা পয়সাতেও প্রসাদ পাবে। তো যাই হোক, এখানে এত লাইন ঠেলা আমাদের আর কি দাঁড়ানোর কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমরা ঘুরবো যেহেতু বললাম। তো এখানে পায়ে পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসছিলাম গোশালা। তো এই গোশালা যাওয়ার রাস্তাটাও দেখো কত সুন্দর, কত লোক আসছে যাচ্ছে, মানে এত সকালের একটা শান্ত মনোরম পরিবেশ, খুব সুন্দর। মানে নামেও যেমন মায়াপুর, মানে জায়গাটাও মায়াপুর, মনের মধ্যেও একটা মায়ারই সৃষ্টি।
কি?
মানে সত্যি এইসব জায়গা মানে না আসলে, না দেখলে চোখে মানে বিশ্বাস করা যায় না। মানে ফটোতে, ফোনে এইসবে তো দেখেই থাকি, কিন্তু এইসবে দেখা, নিজের চোখে দেখা, এটার মধ্যে সত্যিই তফাৎ আছে। তো তোমরা যারা যারা আসোনি তারা আসো, দর্শন করো, আমার মনে হয় অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এরপরে চলে যাব গোশালায়।
কিন্তু সেটা তোমাদেরকে দেখাবো পরের পার্টে, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। আর গোশালা, তারপরে আমরা মন্দির দর্শন সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার জন্য কিন্তু আমার সঙ্গে অবশ্যই তোমাদেরকে থাকতে হবে। তো চলে আসবো নেক্সট দিন পরের পার্টটা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।